নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব এবং কন্যা রাশির পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এই সময়কালটা কেমন যাবে, এক্স্যাক্টলি কেমন যাবে সেটি জানার চেষ্টা করব। দেখুন, এর আগে আমরা কি দেখলাম যে আপনার যে লগ্নাধিপতি বা রাশাধিপতি, রাশির অধিপতি যেহেতু, তিনি তৃতীয় ছিলেন, তৎপশ্চাৎ তিনি চতুর্থে গেলেন, এখন চতুর্থেই আছেন এবং চব্বিশে জানুয়ারি তিনি পঞ্চমে যাবেন। রাশির অধিপতি এবং তিনি কেন্দ্রাধিপতি। কেন? কারণ তিনি দশম ঘরের অধিপতি, তিনি কোণে যাবেন, রাজ্যকারী। সো এখানে কিন্তু একটা অত্যন্ত পজিটিভ স্বাস্থ্য সংক্রান্ত সংবাদ কন্যার থাকছে। কন্যা রাশি অত্যন্ত নিয়মকানুন মেনে চলার পক্ষে থাকেন। উত্তর ফাল্গুনী রুলস অ্যান্ড রুলস, উত্তর ফাল্গুনির যদি আপনি রুলস বুক দেখেন অবাক হয়ে যাবেন যে একটা মানুষ কত বড় রুলস ফলো করতে পারে। সব নিখুঁত হওয়া চাই। কন্যার মধ্যে এমনিতেও এই মেন্টালিটিটা থাকে যাতে পারফেকশনিস্ট হতে পারে। আর কন্যা না কোনো একটা কাজ করার আগে না অপরের কথা ভাবে, ইস ওর যদি খারাপ লাগে, ওর যদি খারাপ হয়, ওর যদি ক্ষতি হয়। কন্যা এতটা সফট কর্নার ওদের মধ্যে, ওরা এই ধরনের একটা মেন্টালিটি ভেবে নেয়। আপনি কন্যা রাশির প্রতীক দেখবেন যদি কখনো সময় পান, একজন নারী, এবং সেই নারী কিন্তু সাহসী, কারণ তিনি শস্য মানে ওই গ্রেনস, সেই গ্রেনস নিয়ে তিনি নৌকায় পাশে বসে আছেন বা একটা অন্ধকার পরিবেশে আছেন। সিগনিফিকেন্ট দেখুন যে সে দায়িত্বশীল, সে রেসপন্সিবল, তার হয়তো কোথাও গিয়ে ভয় লাগছে, কিন্তু সে সাহস, সে সাহসটাকে জয় করেছে বলে আজকে সেই জায়গায় পৌঁছতে পেরেছে। আর কন্যার জীবনে এটা ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার সাহসকে তৈরি করতে পারেন, আপনার ভয়টাকে জয় করতে পারেন, সাহসকে জয় ইন the মিন ভয়টাকে জয় করতে পারেন, দেখবেন বহু প্রবলেম সলভ হয়ে যাবে। আর কন্যা রাশির মধ্যে এই যে ডুয়ালিটি, যে করব কি করব না, যাব কি যাব না, লোকে কি ভাববে, লোকে কি বলবে, ওর যদি খারাপ লাগে, তার যদি খারাপ লাগে, এই ভাবতে ভাবতে আপনার তো জীবনের অর্ধেক সময় বেরিয়ে যাবে।
লাইফে সব থেকে টাফ হচ্ছে ডিসিশন নেওয়া। আপনি দোকানে গেছেন, রেড টি শার্ট নেবেন না গ্রিন টি শার্ট নেবেন, রেড কুর্তা নেবেন না পার্পেল কুর্তা নেবেন, এই যে চিন্তা ভাবনা করতে করতে দেখবেন বহু সময় নিয়ে নেয়। তাই আমাদের উচিত যাদের কন্যা রাশি ডেফিনেটলি মাইন্ডকে এতটা কন্ট্রোল করতে, মাইন্ডকে মেডিটেশনের মাধ্যমে ধীরে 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 আরও শক্ত করতে। কন্যা যত মেন্টালি স্ট্রেংথফুল হতে পারবে তত ডেভেলপমেন্ট হবে। কন্যার এই চন্দ্র, চন্দ্র মিন্স মা, আমি বারবার বলি যে চন্দ্র হচ্ছে কন্যার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট গ্রহ। অনেকেই বলবেন কেন, এর লজিক কোথায়? ডেফিনেটলি লজিক আছে। একাদশপতি গ্রহ, সফলতা ভাবের অধিপতিকে চন্দ্র, তাহলে চন্দ্রহীন কন্যার ডেভেলপমেন্ট কোথা থেকে আসবে? এটা তো একটা স্বাভাবিক বিষয়। আর ইভেন আমরা কন্যা রাশিতে চন্দ্রের প্রভাব দেখি প্রচন্ড পরিমাণে। হস্তা নক্ষত্র তো চন্দ্রেরই নক্ষত্র গ্রহ লর্ড হিসেবে। যাই হোক, হেলথের ক্ষেত্রে একটা পজিটিভ আউটকাম দেখলাম। সেকেন্ডলি আমরা যেটা লক্ষ্য করলাম, দেখুন এই যে আপনার পঞ্চমে বুধ, রাশিতে বৃহস্পতির দৃষ্টি, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, এবং বৃহস্পতি কিন্তু নয় ফেব্রুয়ারি থেকে নাইন্থ ফেব্রুয়ারি থেকে ডিরেক্ট হচ্ছেন। এটা কিন্তু অত্যন্ত শুভ একটা সংবাদ আপনাদের, এবং যেটি আপনাকে প্রচুর পজিটিভিটি দিয়ে ভরিয়ে দেবে। আমি বলছি আপনার হেলথ, আপনার মেন্টাল হেলথ, আপনার ওয়েলথ, ইভেন ওয়েলথের ক্ষেত্রেও এই সংযোগ ভালো। এমনিতেও আঠাশে জানুয়ারি থেকে দ্বিতীয় পতির তুঙ্গ হওয়া এবং সেটি সপ্তম ভাবে দ্বিতীয় পতি নবম পতির তুঙ্গ হওয়া অসম্ভব পজিটিভ একটা কম্বিনেশন কন্যা। এর আগে শনি যুক্ত ছিলেন, তার আগে আমরা দেখলাম সেরকম ভালো পজিশনে ছিলেন না, রবি নক্ষত্রে ছিলেন, ইত্যাদি ইত্যাদি পজিশনের কারণে আমরা কিন্তু বারবার দেখেছি যে কন্যা আয় করছে, কন্যার মধ্যে যা ক্যাপাসিটি থাকে আয় তো করবে, কিন্তু কন্যা সেই সেভিংস সেই জায়গায় উত্তীর্ণ হয়ে ওঠা আর হচ্ছে না। কন্যা সব হচ্ছে, বাট ওই আলটিমেটলি গিয়ে সেই সব হচ্ছে বাট কিছু হচ্ছে না, এই যে বিষয়বস্তুটা থাকে এটা আমরা প্রভূত পরিমাণে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারছি। আমি মনে করি যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের একে দিক থেকে আমরা হেলথের কথা বললাম, সেকেন্ডলি আমরা ওয়েলথের কথা আলোচনা করছি কারেন্টলি, এবং সেই ওয়েলথের জায়গা ধনপতি গ্রহের তুঙ্গ থাকার কারণে পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিঃসন্দেহে বাড়বে। এবং প্রাথমিক অবস্থায় আমরা দেখব ধনপতি গ্রহ তিনি বৃহস্পতির নক্ষত্রে থাকবে, তৎপশ্চাৎ শনির নক্ষত্রে থাকবে, তৎপশ্চাৎ কার নক্ষত্রে থাকবে? মার্কারির নক্ষত্রে থাকবে। যদিও বৃহস্পতির প্রভাবটাই আমরা ইউজুয়ালি বৃহস্পতি এবং কিছুটা শনির প্রভাব আমরা এই সময় পাবো, এবং শনি আপনাদের জন্য খুব ওয়েল প্লেস, ষষ্ঠভাবে বসে আছে। তাছাড়া বৃহস্পতি ওয়েল প্লেস নাইনথে বসে আছে, তাছাড়া বৃহস্পতি ডিরেক্ট হচ্ছে নাইন্থ ফেব্রুয়ারি। সো ওয়েলথ নিয়ে কোনো চাপ নেই। লাইবিলিটি যদি থেকে থাকে, প্রচুর লাইবিলিটি অনেক কন্যা রাশির আছে, আর কন্যা কোনো না কোনোভাবে লাইবিলিটিতে জড়িয়ে পড়ে। গতকাল আমি একজনের সাথে কথা বলছি, বলছে দাদা আমার যিনি উডবি তিনি আমাকে বলছে যে তার দুঃসম্পর্কের একজন রিলেটিভস আছে, তার প্রতি মাসে একটা খরচ প্রোভাইড করতে। দেখুন, কারোর অবস্থা যদি ডিস্টার্বড হয় তাকে হেল্প করতে হবে, কেন করবেন না? অবশ্যই করবেন। কিন্তু কেন বলছে সেটা রিয়েলাইজ করুন। কারণটি হচ্ছে ওই ভদ্রলোক তার মামা তো একটা সম্পর্কের কোনো একজন আছেন, তাকে মানে সে উপযাজক হিসেবেই সহযোগিতা করে। তাহলে কন্যার মধ্যে একটা ছোটোখাটো কিন্তু সেই ত্রুটি আছে যে কন্যা জড়িয়ে নেয় নিজেকে। আপনাকে হয়তো সেইভাবে বলা হয়নি, বাট আপনি অ্যাটাচড হয়ে গেছেন। আর অ্যাটাচড হওয়ার পর দেখুন, একবার যখন আপনি ইনিশিয়ালাইজেশন করেছেন আপনি তো আর ব্যাকে আসতে পারবেন, আপনার হাজার অসুবিধা হচ্ছে। সে বলছে দাদা আমার প্রচুর লোন হয়ে গেছে, প্রচুর লাইবিলিটি হয়ে গেছে, তারপরেও আমি বেরোতে পারছি না, আমি আরও দিনকে দিন তার সাথে অ্যাটাচড হতে থাকছি। সেই not only that, দেখুন লাইবিলিটি নিতে হবে, আপনার পার্টনারের লাইবিলিটি আপনি নেবেন না কে নেবে, এটা তো একটা স্বাভাবিক বিষয়। কিন্তু সীমা পরিসীমা তো আপনাকে বুঝতে হবে। সিগনিফিকেন্ট হচ্ছে যে আপনাকে বলা হয়েছে দশ টাকার বাজার করতে, আপনি পঞ্চাশ টাকার দরকার নেই। আপনার মনে হচ্ছে না দশ টাকা ইনাফ নয়, বারো টাকা পনেরো টাকা ঠিক আছে, কিন্তু সেখানে আপনার বাজেট নিজের অত নেই, আপনি আপনার ওভার বাজেটে যদি খরচ করেন পরে তো আপনাকেই সেটা মেক আপ করতে হবে, কি হবে তো? এটা খুব ইম্পর্টেন্ট। তাই আমি কন্যাকে বারবার বলি, প্রতিভা প্রচুর, ট্যালেন্ট প্রচুর, কাজে লাগান, সঠিক জায়গায় সঠিক বিষয়টাকে কাজে লাগান। উলু বনে যদি মুক্ত ছড়ানো হয়, মুক্ত খুঁজে পাওয়া যাবে? যাবে না। তো সিগনিফিকেন্ট হচ্ছে এটাই, অপাত্রে দান কখনোই উচিত নয়। কন্যা রাশির ক্ষেত্রে আমরা যদিও তাদের এডুকেশনটা খুব ভালো দেখছি এই মাসে, এই সময়কালে তাদের এডুকেশনাল প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের এক্সপেকটেশন কিন্তু রাখছি। আশা রাখছি আপনাদের এডুকেশনাল উন্নতি, পড়াশোনার জায়গাটা ভালো হবে। এবং যারা নিটের জন্য বহু কন্যা রাশি জাতক জাতিকারা রয়েছেন বিলঙ্গিং ফ্রম চিত্রা নক্ষত্র অর হস্তা নক্ষত্র, তারা কিন্তু একটু একটু হায়ার লেভেলে পৌঁছতে চান। অনেকেই তার মধ্যে পরিকল্পনা করেছেন যে মেডিকেল নিয়ে পড়বে। দেখুন, আপনার চিন্তা ভাবনাকে আমি সাধুবাদ জানাই। আমি চাই আপনাদের প্রত্যেকের জীবনের ভালো ভালো উইশগুলো পূরণ হোক, বা যেগুলো আপনার জন্য হিতকারী, সবার জন্য হিতকারী, সেই উইশগুলো অন্তত পূরণ হোক। তো সিগনিফিকেন্টলি আমরা দেখছি কন্যার অনেকে প্রিপারেশন নিচ্ছে এবং পড়ছে। এটা বলবো না যে কন্যা ফাঁকিবাজ, পড়াশোনার প্রতি আগ্রহ নেই। বহু কন্যা রাশির জাতক জাতিকাদের দেখবেন একটা নিজস্ব আগ্রহ তৈরি হয়ে যায়, না পড়তে হবে। অনেকে বলেন যে দাদা আমার সন্তানকে বলতে হয় না যে পড়তে বস, তার মধ্যে এতটাই আর্জ আছে, আর্জ অফ কি এডুকেশন, আর্জ অফ লার্নিং, সে এমনিই পড়তে বসে। ইভেন সে অনেক সময় ঠিকঠাক সময় খেতে আসে না, তখন আমরা যখন বলি যে বাবা আই বা মা আই, সে আরও বকাবকি করে, না আমি পড়ে নিই তারপরে যাবো। তো এই টেন্ডেন্সিটা আমরা কন্যা থেকে এক্সপেক্ট করতেই পারি।
তবে কন্যার অনেক সময় আমরা দেখি সেই সাকসেসটা ইউজুয়ালি আসতে চায় না। এত প্রতিভা, এত knowledge, jack of all trade, আর অনেক সময় তারা মাস্টার অফ নান হয়ে থাকে। তো সিগনিফিকেন্ট আমি মনে করি যে কন্যা এই সময় এডুকেশনের জায়গাটা ভালো। যারা কম্পিটিটিভের জন্য পড়ছেন একদম এক দৃষ্টিতে, এক পদক্ষেপে কনসিস্টেন্সি মেনটেন করে কন্টিনিউ করুন, এভরিথিং will be fine. আপনার জন্য হায়ার এডুকেশন জাস্ট অপেক্ষা করছে, শুধু আপনার পৌঁছতে দেরি। কন্যা রাশির এমনি রিলেশনশিপের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, যদিও কমিউনিকেশন, বন্ধুত্ব সুলভ আচরণ, বন্ধুত্ব ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো পনেরোই ফেব্রুয়ারি আগেই আমরা দেখব বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং চব্বিশে জানুয়ারির পর। ইন the mean time আপনাদের রিলেশনশিপ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অ্যান্ড সো অ্যান্ড সো যে ম্যাটারগুলো থাকে, সেক্ষেত্রে দক্ষতার বৃদ্ধির সংযোগ অনেকাংশে দেখতে পাচ্ছি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। এক্ষেত্রে কন্যার ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে, সম্পর্কের জায়গাটা বেটার হতে পারে। পুরনো এক্স, পুরনো বন্ধু, সেই দীর্ঘদিনের পুরনো বন্ধু, দীর্ঘদিনের পুরনো বান্ধবী, তারা কিন্তু ফিরে আসতে পারে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং যে বিষয়টি নিয়ে আমি চর্চা করছিলাম যে কন্যা রাশির জাতক জাতিকাদের লাভ ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু একটু পজিটিভিটি বাড়বে। চব্বিশ তারিখের পর কথা বলুন না, দুই পরিবারের মধ্যে দেখুন একটা অ্যাটাচমেন্ট চলে আসবে, কারণ সপ্তমপতি দৃষ্টি থাকছে পঞ্চমে অ্যান্ড সিগনিফিকেন্টলি তিনি ডিরেক্ট থাকবেন। চব্বিশ তারিখের পর কিছুটা, নয় তারিখের পর হলে সব থেকে বেস্ট হবে। নয় তারিখের পর কথা বলুন, নয় ফেব্রুয়ারির পর কথা বলুন, বেটার হবে। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি দেখুন অনেকেই রয়েছেন ম্যারিটাল লাইফের মধ্যে প্রচুর ডিস্টারবেন্স, মানে এটা ভেরি সিগনিফিকেন্ট, কারণ আপনাদের যে নাইনথের বর্তমানে পজিশন এবং সেভেন্থের পজিশন দুটো সেভেন্থের পরিপ্রেক্ষিতে সেভেন্থের থার্ড হাউসে বসে আছে, আনস্টেবিলিটি। সেকেন্ড হচ্ছে সেভেন্থের রাহুর উপস্থিতি, it's not very good. But আঠাশে জানুয়ারির পর সপ্তমে যখন শুক্র যাবে, শাস্ত্রে বলে শুক্র সপ্তমে থাকলে প্রিয়া চ ভারিয়া প্রিয়বাদী চ। তো এখানে শুধুমাত্র ভারিয়ার ক্ষেত্রে নয় যে আপনার স্ত্রী ভালো হবে এটা না, স্বামী ভাগ্যটা অনেকটা পজিটিভ হয় শুক্র যখন সপ্তমে থাকে, বাট রাহু যুক্ত ইনলস প্রবলেমটা বেশি। বেসিক্যালি কন্যার যে ফ্যামিলি প্রবলেম বা দাম্পত্যে মেন সমস্যাটার রিজনই হচ্ছে ইনলস। এখন কারোর তো আর অশুভ কামনা করা যায় না, সবার ভালো হোক, বাট যারা সমস্যা করছে তারা যেন সমস্যাটা না করে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কন্যা রাশির ক্ষেত্রে আমি মনে করি যাদের ইনলস প্রবলেম হচ্ছে এবং অনেকের বিয়ে আটকে যাচ্ছে, বর কনে রাজি কিন্তু কোথাও যেন গিয়ে তাদের পরিবার মানতে চাইছে না, এটা একটা বড় সমস্যা, যেটা আমি আপনাকে অলরেডি বললাম যে নয়ই ফেব্রুয়ারির পর থেকে এই বিষয়টি নিয়ে দুই পরিবারে এগেন আলোচনা করুন। আমি প্রচণ্ড আশাবাদী যে positivity, something positivity will happen and we will get some positivity, no doubt. And কন্যা রাশির জাতক জাতিকাদের অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে এটা মনে করা যায় যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা তারা কোনো কারণে সেপারেট আছে। দেখুন, সেপারেশনে কেউ তার ইচ্ছা করে থাকে, কেউ চায় তার সংসারটা নষ্ট হয়ে যাক, বাধ্য হয় মানুষ। তো যারা বাধ্য হয়েই ধরুন আছেন, না, এই মুহূর্তে পুরো পজিটিভিটি আসবে না, আঠাশে জানুয়ারির পর কিছুটা পজিটিভ হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি জন্মছক অ্যানালাইসিস করে এরকম পজিটিভ জায়গা নেই, ডিভোর্স বা সমগোত্রীয় যোগগুলো রয়েছে, তখন তো কিছু করার থাকে না ইউজুয়ালি। প্রথম থেকে যদি আমরা ওয়াকিবহল না হয় বিষয়গুলো নিয়ে, একবার যদি নেগেটিভিটি অত্যন্ত হয়ে যায় তখন কি আর সেই রিকাপ করা সম্ভব? প্র্যাকটিক্যালি কি সম্ভব? সিগনিফিকেন্টলি না। তো এটা একটা কন্যার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি, that we have to control R we have to এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে, যে কোনো উপায়, যে কোনো উপায়ে নিয়ন্ত্রণ করতে হবে। কন্যার এমনি কর্মজীবনের জায়গাটা কিন্তু ভালো, চাকরিজীবীদের পজিটিভিটি বিস্তর থাকছে। ইভেন হস্তা এবং উত্তর ফাল্গুনের ক্ষেত্রে চাকরি পরিবর্তন বা যে কোনো ধরনের এই ধরনের সমগোত্রীয় ডিসিশন অনেক বেটার হতে পারে। এমনি একটা ভালো রেজাল্ট, ভালো সংবাদ আসার সংযোগ রয়েছে। চাকরিতে প্রমোশন, সো অ্যান্ড সো যে বিষয়বস্তুগুলো থাকে তার একটা পজিটিভিটি আমরা দেখতে পারবো। যারা IT সেক্টরে আছেন বা যে কোনো কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে আমরা পজিটিভিটির জায়গা দেখতে পারবো। মানে এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনাদের বিস্তর পজিটিভিটি রয়েছে। আর কন্যা চাকরিতে কিন্তু খুব ওয়াকিবহাল, কন্যার যা দক্ষতা, কন্যা যেভাবে কন্টিনিউ করে আর সেটা সত্যি দাঁড়িয়ে দেখার, প্রত্যেকটি কাজ এতটা পারফেক্ট করার চেষ্টা করে। এবং আমি মনে করি চাকরিতে প্রমোশন এগুলো থাকবে। শত্রু থাকে কন্যার প্রচুর, বর্তমানেও আছে। আর ভালো কাজ যারা করে, ভালো কাজের সাথে যুক্ত যারা থাকে তাদের শত্রু বেশি হয়, এটা ভেরি কমন, তাই না? তো আমি মনে করি কন্যার রাশিতে যেহেতু কেতু এবং সপ্তমে রাহুর অবস্থান, শত্রু নিয়ে তো ভুগছেনই, এটাকে ঠিক করতে হবে। তবে কোনো রকম নেগেটিভিটি দেখছি না। অনেকে খুব ভয়ে আছেন যে দাদা কোম্পানি চেঞ্জ হচ্ছে, কোম্পানির আন্ডারটেকাররা চেঞ্জ হচ্ছে, তো এখানে আমাদের অনেকে টেনশন চলে আসে, অনেকে ভাবছেন লে অফ যদি হয়ে যায় then what will do. So আমি মনে করি এরকম কোনো সম্ভাবনা নেই, এরকম নেগেটিভিটি আসবে না। রিল্যাক্স থাকুন, পিওর রিল্যাক্স থাকা যেতে পারে। ব্যবসায়ীদের মধ্যম চলবে আঠাশে জানুয়ারির পরে, ব্যবসায়ীদের সময়টা একটু ভালো যাবে। প্রসাধনী দ্রব্যাদির ব্যবসা, যে কোনো ধরনের মেডিসিনের ব্যবসা, যে কোনো ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা, শৌখিনতা রিপ্রেজেন্টেশন করে এরকম দ্রব্যাদির ব্যবসা ইত্যাদিতে যথেষ্ট ধনাত্মকতা বা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করছি। আশা রাখছি কন্যার ব্যবসার জায়গাটা আঠাশে জানুয়ারির পর বেটার যাবে। স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে কিচ্ছু বলার নেই, স্বনিয়ন্ত্রিত পেশায় যথেষ্ট দক্ষতা বাড়বে, চব্বিশে জানুয়ারির পর থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্তই চলবে। স্বনিয়ন্ত্রিত বিষয়ে উন্নতি দেখছি, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন, অনলাইন মাধ্যমে কাজ করেন, কম্পিউটারে কাজ করেন, কনসালটেশনের কাজ করেন, সময়টা খুব ভালো যাবে। দেখুন, নতুন বছর শুরুটা কন্যার জন্য ভালো। দ্বিতীয় পতির অবস্থান অত্যন্ত শুভ এবং আমরা অত্যন্ত আশাবাদী যে সামথিং বেটার will happen. আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।